হযরত ইমরান ইবনু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ আয়াত সম্পর্কে জিজ্ঞাসা করা হলো, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীল ও অন্যায় হতে বিরত রাখে।
সাল্লাল্লাহু আলাইহি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার নামাজ তাকে অশ্লীল ও অন্যায় হতে বিরত রাখে না, তার নামাজ তো যেন নামাজই না। ফায়দা, নিঃসন্দেহে নামাজ এমন এক বড় দৌলত যে তাকে সঠিকভাবে আদায় করার ফলে অসংগত কাজ থেকে বিরত রাখে। যদি বিরত না রাখে তবে বুঝতে হবে নামাজ অসম্পূর্ণ রয়েছে। এই বিষয়টি বহু হাদিসে বর্ণিত হয়েছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নামাজের মধ্যে গুনাহ থেকে বাধা দেওয়ার ও সরানোর শক্তি রয়েছে। হযরত আবুল আলিয়াহ রহমাতুল্লাহ বলেন, আল্লাহ তাআলার ইরশাদ, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীল অন্যায় হতে বিরত রাখে। এর উদ্দেশ্য হলো নামাজের মধ্যে তিনটে জিনিস রয়েছে। এক হলো ইখলাস, আল্লাহর ভয় এবং আল্লাহর জিকির। যে নামাজের মধ্যে এই তিনটে জিনিস নেই সেটা নামাজ না। ইখলাস নেক কাজের হুকুম করে, আল্লাহর ভয় অন্যায় কাজ থেকে ফেরত রাখে, আল্লাহর জিকির কোরআনে পাক বা স্বয়ং নেক কাজের হুকুম করে এবং অন্যায় কাজ থেকে ফিরিয়ে রাখে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, যে নামাজ অন্যায় ও অশোভনীয় কাজ থেকে বিরত রাখে না, সে নামাজ আল্লাহর নৈকট্যের পরিবর্তে দূরত্ব সৃষ্টি করে। হযরত হাসান রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এটাই নকল করেন যে, যে ব্যক্তির নামাজ তাকে মন্দ কাজ থেকে বিরত রাখে না তার নামাজই না, বরং ওই নামাজ দ্বারা আল্লাহ থেকে দূরত্ব সৃষ্টি হয়। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অনুরূপ নকল করেছেন। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ বর্ণনা করেন, যে ব্যক্তি নামাজের হুকুম মান্য করলো না তার নামাজ বাকি। নামাজের হুকুম মান্য করার অর্থ হলো ফাহেশা মন্দ কাজ থেকে বিরত থাকা। তবে হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে নামাজ যদি কোনো ব্যক্তি সঠিক মতো পড়ে, ইখলাসের সাথে পড়ে, ভালো করে পড়ে, সুন্দর করে পড়ে, ইতমিনানের সাথে পড়ে, তবে তার নামাজ তার পাপ কাজ থেকে কি রাখে?
বিরত রাখে।
বিরত রাখে।
বিরত রাখে, অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে। এখানে বলা আছে নামাজের মধ্যে তিনটে জিনিস আছে, একটা হলো ইখলাস, একটা হলো আল্লাহর ভয়, আর একটা হলো আল্লাহর জিকির। ইখলাস এটা হলো নামাজকে আল্লাহর ইখলাস নেক কাজের হুকুম করে, আর আল্লাহর ভয় অন্যায় কাজ থেকে ফিরিয়ে রাখে, আর জিকির ও স্বয়ং যেটা নেক কাজের হুকুমও করে আবার অন্যায় কাজ থেকেও ফিরিয়ে রাখে।
বিরত রাখে।
আল্লাহ তাআলা আমাকে আপনাকে সঠিক সময় সুন্দরভাবে ইতমিনানের সাথে নামাজ পড়ার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।